ট্রিগার ওয়ার্নিং, এই গল্পটা সবার জন্য না। আমি অসংখ্য গল্প পড়েছি, আমার মনে হয় তার মধ্যে এই গল্পটা সব থেকে বেশি ডার্ক। আর এমনটা কেন বলছি তাই গল্পটা শুনলেই বুঝতে পারবেন। আমাদের অতীতের কিছু ঘটনা আমরা দুঃস্বপ্ন ভেবে ভুলে যেতে চাই, কিন্তু কি হয় যখন সেই দুঃস্বপ্ন একটা ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে আসে। হিয়ান একজন আদর্শ নারী এবং ভালো শিক্ষক, যার রয়েছে সুন্দর একটা সাজানো সংসার। হঠাৎ অতীত থেকে তার জীবনে একটা দানব ফিরে আসে, তার জীবনটাকে সম্পূর্ণভাবে লণ্ডভণ্ড করে দেয় এবং বলে, আমি কেবল দেখতে চাই একজন আদর্শ নারীকে রাস্তায় নামানো যায় কিনা। সে হিয়ানের সংসার এবং তার জীবনকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। হিয়ান মুখ বুজে সহ্য করার মানুষ না। সে মনে মনে সিদ্ধান্ত নেয় সে এসবের বদলা নেবে। যে যন্ত্রণা আমি সহ্য করেছি তার হাজার গুণ আমি তোমাকে ফেরত দেব। এই অদ্ভুত গল্প যেখানে প্রতি পদে পদে রয়েছে ধোঁকা ও ঘৃণা, সেখানে কে আসল শিকার আর কে শিকারী? গল্পের শুরুতেই আমরা দেখতে পাই হিয়ান অনেক দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছে। তার চোখে মুখে রক্ত লেগে আছে এবং কাঁপা কাঁপা হাতে সে তার হাজব্যান্ডকে ফোন করে বলে, দ্রুত পুলিশকে জানাও, আমি একটা খুন করে ফেলেছি। ঘটনা বোঝার জন্য আমাদের এক ঘন্টা আগে ফিরে যেতে হবে। হিয়ান তার হাজব্যান্ডের সাথে কথা বলতে বলতে বাড়ি ফিরে আসছিল। হঠাৎ করে সে রাস্তার মধ্যে দুজন লোককে দেখতে পায়, যাদের দেখে মনে হচ্ছিল তারা কোনো অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে। তারা গাড়ির দিকে ইশারা করে হিয়ানের কাছে সাহায্য চায়। হিয়ান তার গাড়ি থামায়, কিন্তু এমন শুনশান রাস্তায় গাড়ি থেকে বের হতে তার বেশ দ্বিধা লাগছিল। কিন্তু তবুও লোকগুলো হয়তোবা বড় কোনো বিপদে পড়েছে এটা ভেবে সে গাড়ি থেকে বের হয়ে আসে। আর এটাই ছিল তার জীবনের সব থেকে বড় ভুল। গাড়ি থেকে বের হতেই কেউ একজন তার মাথায় সজোরে আঘাত করে এবং সে জ্ঞান হারায়। তার যখন জ্ঞান ফিরে আসে, সে নিজের সামনে এতক্ষণ অজ্ঞান হওয়ার ভান ধরে থাকা লোকটাকে দেখতে পায়। সে তার সাথে থাকা দুজনকে বলে, মেয়েটাকে মাটি চাপা দিয়ে দাও। হিয়ান তখন নিজের জীবনের জন্য ভিক্ষা চাইতে থাকে, দয়া করে আমাকে মেরো না, আমার গাড়ি এবং আমার টাকা তোমরা চাইলে সবকিছু নিয়ে যেতে পারো, শুধুমাত্র আমার জীবনটা ভিক্ষা দাও, আমি তো তোমাদের সাহায্য করতে এসেছিলাম। সে তার কোনো কথার জবাব দেয় না, কেবলমাত্র বলে, খেয়াল রেখো রক্ত যেন এদিক সেদিক না যায়। হিয়ান তখন প্রচণ্ড ভয় কাঁপতে থাকে। এদিকে একজন তাকে মাটি চাপা দেওয়ার জন্য গর্ত খুঁড়তে থাকে, আর অপরজনের হিয়ানকে দেখে খারাপ চিন্তা মাথায় চলে আসে এবং সেটা সে তাদের লিডারকে জানায়। তাদের কথোপকথন শুনে হিয়ান বলে, যদি তোমরা আমার জীবন ভিক্ষা দাও তাহলে আমি যে কোনো কিছু করতে রাজি আছি। তাদের লিডার তাকে দ্রুত ফেরত আসতে বলে। এদিকে হিয়ান তখন চালাকি করে লোকটাকে গাড়ির ভেতরে নিয়ে যায়। হিয়ানের তখন মনে পড়ে যায় তার হাজব্যান্ড তাকে প্রায় ফল কেটে দিত এবং সেই ছুরিটা এই গাড়িতেই আছে। হিয়ান তখন তার সামনে থাকা ছুরিটা ব্যবহার করে লোকটাকে মেরে ফেলে এবং দ্রুত গাড়ি চালিয়ে বাকি দুজন লোককেও গাড়ি দিয়ে উড়িয়ে দেয়। হিয়ান অনেক জোরে গাড়ি চালাতে থাকে। সে এখনও বিশ্বাস করতে পারছিল না সে বেঁচে আছে। ভয় তার সমস্ত শরীর কাঁপছিল। সে তখন কাঁদতে কাঁদতে তার হাজব্যান্ডকে ফোন করে সমস্ত ঘটনা জানায়। এই ঘটনার আজ চার বছর হয়ে গেছে, কিন্তু আজও হিয়ান সেই দিনটাকে নিয়ে দুঃস্বপ্ন দেখে।
হিয়ানের হাজব্যান্ডের ডাকে তার ঘুম ভাঙে। সে তখন তাকে বলে, তুমি আজও দুঃস্বপ্ন দেখেছ? আমি তোমাকে আগেও বলেছি সেনজির ফাঁসি হয়ে গেছে, তাই এই ব্যাপারটা নিয়ে আর ভয় পাওয়ার কোনো দরকার নেই। সকালের নাস্তা রেডি করা হয়েছে, ফ্রেশ হয়ে খেয়ে নাও। হিয়ানের দাম্পত্য জীবন অনেক বেশি সুখের ছিল। তার হাজবেন্ড তাকে অনেক বেশি ভালোবাসত। সে অনেক বেশি পরিশ্রমী একজন মানুষ ছিল, যার কারণে তার ক্যারিয়ারের দিক দিয়েও সে অনেক এগিয়ে ছিল। গ্র্যাজুয়েশনের পরপরই সে একটা ইউনিভার্সিটির কাউন্সিলর হিসেবে যোগদান করে। বরাবরের মতো আজও সে ঠিক সময় অফিসে পৌঁছে যায়। আর হঠাৎ করে তার ফোন বেজে ওঠে। কেউ একজন তাকে ফোন করে জানায় পার্কিং লট থেকে গাড়ি সরিয়ে তাকে তার গাড়ি বেসমেন্টের পার্কিং লটে নিতে হবে। হিয়ান তখন তার গাড়িটাকে বেসমেন্টের পার্কিং লটে নিয়ে যায়। তার বেশ অস্বস্তি বোধ হচ্ছিল। পার্কিং লটটা ছিল একেবারে শুনশান, চারিদিকে কেমন গুমোট একটা অবস্থা। সে তার গাড়িটাকে পার্ক করে বের হতেই পেছন থেকে কারো গলার স্বর শুনতে পায়, যেটা শুনে তার শরীর থেকে আত্মাটা বের হয়ে যাওয়ার অবস্থা। হয়তো মরে গেলেও সে এই গলার স্বরটা ভুলতে পারবে না। হিয়ান যখন পেছনে ফিরে তাকায় সে আরো অনেক বেশি ভয় পেয়ে যায়, যেন সেনজি তার সামনে দাঁড়িয়ে আছে। সে ভয় চিৎকার করে ওঠে এবং দ্রুত কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। এমনকি তাড়াহুড়ো করতে গিয়ে সে তার গাড়ির চাবিটাও ফেলে যায়। এদিকে এই নতুন লোকটা খুব ধীর পায়ে হিয়ানকে ফলো করতে থাকে। হিয়ান দ্রুত দৌড়ে এসে তার হাজব্যান্ডকে ফোন করে এবং জানায় সেনজি ফিরে এসেছে, ও স্কুলে আমাকে মারতে এসেছে। তার হাজব্যান্ড তাকে শান্ত হতে বলে এবং বলে, অফিস শেষ হওয়ার পরে আজ আমরা পুলিশ স্টেশনে যাব, তুমি ভয় পেও না, আমি নিশ্চিত ওটা সেনজি না। হিয়ান যখন তার ডেস্কে ফিরে আসে সেখানে সে সেই লোকটাকে অপেক্ষারত অবস্থায় দেখে। সে হিয়ানকে বলে, আপনি নিশ্চয়ই মিস হি। সে অনেক ভদ্রভাবে কথা বলছিল, মনে হচ্ছে আমার জন্য আপনি একটা অপ্রীতিকর পরিস্থিতিতে পড়েছেন। হিয়ান তখন এই লোকের এখানে আসার কারণ জানতে চায়। উত্তরে সে জানায় সে এখানে তার কাজিনের উইথড্রল ফর্ম নিতে এসেছে। উত্তরে হিয়ান বলে, আমার তার সাথে কথা বলতে হবে। ফু সেন তখন তার দিকে নিজের ফোনটা এগিয়ে দেয় এবং বলে, আমার কাজিনের নাম্বার এখানে আছে। ফোনে সেই স্টুডেন্টের সাথে কথা বলে সে জানতে পারে সে হসপিটালে ভর্তি এবং এজন্য সে উইথড্রল নিতে চায়। সে তখন ফুসেনকে একটা ফর্ম ফিল করতে দেয়। চলে যাওয়ার আগে ফুসেন হিয়ানকে নিজের আইডি কার্ড দেখায় এবং বলে, আমার মনে হয় আপনি আমাকে অন্য কারোর সাথে কনফিউজ করে ফেলছেন, এ কারণেই সকালে আপনি আমাকে দেখে এতটা ভয় পেয়েছিলেন। সে হিয়ানকে প্রশ্ন করে, আমার চেহারা দেখে কি আপনার কারো কথা মনে পড়ছে? হিয়ান তার হাজব্যান্ডকে নিয়ে পুলিশ স্টেশনে যায়। তারা তখন অফিসার চেনের সাথে কথা বলে, যে তাদের কেসের দায়িত্বে ছিল। সে তখন তাদেরকে নিশ্চিত করে সেই লোকের অনেক আগেই ফাঁসি হয়ে গেছে। আমি সম্পূর্ণ কেসের দায়িত্বে ছিলাম, তাকে অ্যারেস্ট করা থেকে তার ফাঁসির পেপার সাইন করা অবধি। সে মৃত্যুর আগে নিজের কর্নিয়া দান করেছিল, আর এ কারণে আমার তাকে মনে আছে। হিয়ান তখন তার দেখা সেই আইডি কার্ড থেকে মনে করে জন্মসাল এবং অ্যাড্রেস বলে এবং অফিসারকে এই ব্যক্তি সম্পর্কে খোঁজ নিতে বলে। সে অল্প কিছু সময়ের মধ্যে লোকটাকে খুঁজে পায় এবং সে বলে, আমি বুঝতে পারছি আপনি কেন ভয় পাচ্ছেন। তাদের চেহারা যদিও দেখতে একরকম, কিন্তু আমার অভিজ্ঞতা অনুযায়ী আমার মনে হচ্ছে এটা অন্য কেউ।
ডিনার করার সময় হিয়ান তার হাজব্যান্ডকে জানায় সে ডক্টরেট ডিগ্রির জন্য প্রস্তুতি নিতে চায়। ইউয়ানজি তখন তাকে বলে, চাকরি এবং পড়া একসাথে সামলানো তোমার জন্য কঠিন হতে পারে, তুমি চাইলে চাকরিটা ছেড়ে দিতে পারো, আমি সব সামলে নেব। কিন্তু হিয়ান তখন হাসতে হাসতে বলে, চাকরি এবং পড়াশোনা আমি দুটোই ভালোভাবে সামলাতে চাই। ইয়ানজি তখন মজা করে বলে, তুমি সব দিক সামলাতে চাও, দেখি এটা সামলাতে পারো কিনা। সে তখন হিয়ানকে কাতুকুতু দিতে থাকে। তারা একসাথে বেশ ভালো সময় কাটাচ্ছিল। হঠাৎ তার ফোনে একটা আননোন নাম্বার থেকে কল আসে এবং তাকে বলা হয় তার একজন স্টুডেন্ট চুরি করতে গিয়ে ধরা পড়েছে এবং তাকে এখনই সেখানে যেতে হবে। হিয়ান অনেক ভালো একজন শিক্ষক ছিল এবং সে তার স্টুডেন্টদের ব্যাপারে অনেক মনোযোগী। সে দ্রুতই সেই অ্যাড্রেসে চলে আসে এবং সেখানে গিয়ে দেখে তার এক স্টুডেন্টকে সেখানে ধরে রাখা হয়েছে। সেখানে একজন মহিলা উপস্থিত আছে। সে হিয়ানকে বলে এই ছেলের পকেট থেকে সে তার ফোন পেয়েছে। হিয়ান তখন বলে, ও আমার ক্লাসের অনেক ভদ্র একজন স্টুডেন্ট, সে সবসময় অনেক ওয়েল বিহেভ, আপনি কি নিশ্চিত আপনার কোনো ভুল হচ্ছে না? মহিলা খেপে গিয়ে বলে, মনে হচ্ছে আমার পুলিশ ডাকা উচিত ছিল। তার স্টুডেন্ট তখন বেশ খেপে যায় এবং বলে সে তার কুপ্রস্তাবে রাজি হয়নি বলে সে এই চুরির নাটক সাজিয়েছে। এরই মধ্যে সেখানে ফুসেন চলে আসে। হিয়ান অনেক বেশি নার্ভাস হয়ে যায়। মেয়েটি তখন ফুসেনকে বলে তারা চুরির দায় স্বীকার করছে না। উত্তরে ফুসেন বলে, এটা কি মিস হিয়ের স্টুডেন্ট? উত্তরে হিয়ান বলে, হ্যাঁ, সে অনেক ভালো একটা ছেলে, সে কখনো এমন কিছু করতে পারে না। উত্তরে ফুসিন বলে, মিস হিয়ানকে আমি অনেক বিশ্বাস করি, আপনি আপনার স্টুডেন্ট নিয়ে যেতে পারেন। হিয়ান কোনো ধরনের কথা না বলে দ্রুত তাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়, যেন সে পালিয়ে যাচ্ছে। তারা গিয়ে লিফটের সামনে দাঁড়ায়। এদিকে ফুসেনও তাদের ফলো করে সেখানে চলে যায়। সে তখন হিয়ানকে ডিনারের জন্য ইনভাইট করতে চায়, আরও বলে তার কাজিনের ব্যাপারে তার কথা আছে। হিয়ান কিছুটা নার্ভাস হয়ে বলে, আসলে তার কোনো প্রয়োজন নেই। ফুসেন তখন বলে, আমার চেহারাটা কি দেখতে এতটাই ভয়ঙ্কর? হিয়ান এখানে আর কথা বাড়াতে চাইছিল না, আর সে তার ইনভিটেশন নিয়ে কোথাও যেতেও চাইছিল না। তাই সে তখন বলে, ঠিক আছে, কিন্তু ট্রিটটা আমার থাকবে, আর আমাদের স্কুলের কাছাকাছি দেখা করলে বেশি ভালো হয়। ফুসেন তখন হাসি মুখে বলে, ঠিক আছে, আপনার সুবিধা অনুযায়ী আমাকে কল করবেন। তার স্টুডেন্ট তখন লক্ষ্য করে সে অনেক শক্ত করে তার হাত ধরে আছে। তারা দ্রুত সেখান থেকে বেরিয়ে আসে। তার স্টুডেন্ট তখন তাকে বলে, মিস, আমি সত্যিই চুরি করিনি। হিয়ান তাকে বলে, এই পৃথিবীটা অনেক ভয়ঙ্কর একটা জায়গা, তোমার সাবধানে থাকা উচিত, আর এত বেশি পার্ট টাইম জব না করে এখন থেকে পড়াশোনায় মনোযোগ দাও। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব এর পরবর্তী স্কলারশিপটা তোমাকে পাইয়ে দিতে। এটা শুনে তার স্টুডেন্ট বলে, মিস, আপনি অনেক ভালো। হিয়ান বাড়ি এসে জানতে পারে তার হাজব্যান্ড বিজনেস ট্রিপে যাচ্ছে। হঠাৎ করে অফিস থেকে জানানো হয়েছে তাকে দেশের বাইরে যেতে হবে। যেহেতু সে দেশের বাইরে যাচ্ছে, তাই হিয়ান তাকে আজকের ঘটনা বলে আর টেনশন দিতে চাচ্ছিল না। সে ভাবে ইয়ানজি বিদেশ থেকে ফিরে আসার পরে সে ধীরে সুস্থে ব্যাপারটা তাকে বলবে। এর কয়েকদিন পরে তার কথা অনুযায়ী সে ইয়ানজিকে ইনভাইট করে এবং রেস্টুরেন্টে পৌঁছে দেখে সে তার জন্য আগেই অপেক্ষা করছে, এমনকি সে খাবারও অর্ডার করে দিয়েছে। সে হিয়ানকে বলে, আমি খাবার অর্ডার করেছি, আশা করছি সেগুলো আপনার ভালো লাগবে। সে তখন হিয়ানকে বলে, আপনি একজন ইউনিভার্সিটির প্রফেসর, একই সাথে আপনি হ্যাপিলি ম্যারিড, মনে হচ্ছে আপনার লাইফটা একেবারে পারফেক্ট। হিয়ান তখন বলে, আপনিও তো কম না, বিশিষ্ট ফু ফ্যামিলির ভবিষ্যৎ। সে হঠাৎ একটু গম্ভীর ভঙ্গিতে বলে, সবকিছু খালি চোখে যেমনটা দেখা যায় তেমনটা হয় না। যেমন এই শহরটা দিনের বেলায় ঘুমিয়ে থাকে আর রাতে একটা হিংস্র পশুর মতো জেগে ওঠে। কেউ একটু অসাবধান হলে তাকে এক কামড়ে গিলে নেয়। তার কথাগুলো শুনে হিয়ানের বেশ অস্বস্তি লাগছিল। ফুসেন হঠাৎ করে তার দিকে একটা গিফটের বক্স নিয়ে আসে। আপনি অনেক বেশি অসাধারণ একজন মানুষ, এই জন্য আপনার জন্য আমি একটা গিফট তৈরি করেছি। হিয়ান তাকে ধন্যবাদ জানায় এবং বলে, আমি দুঃখিত, এটা আমি নিতে পারবো না। ফুসেন হঠাৎ করেই অনেক গম্ভীর হয়ে যায় এবং বলে, মিস হি, গিফটটা খুলুন, আমি নিশ্চিত আপনার গিফটটা অনেক পছন্দ হবে। হিয়ান অনেক নার্ভাস হয়ে বক্সটা খোলে এবং সে ভেতরে যেটা দেখে সেটা দেখার জন্য সে একদমই প্রস্তুত ছিল না। সে যে লোকটাকে মার্ডার করেছিল সেই লোকটার গলায় ক্ষতসহ একটা ছবি। এই ছবিটা দেখে হিয়ান প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে ভয় চিৎকার করতে থাকে। সে চেয়ার দিয়ে চিৎকার করে উঠে যেতে চায়, আর তখন সে লক্ষ্য করে সে আসলে দাঁড়াতে পারছে না। তার মাথা প্রচণ্ড পরিমাণে ঘোরাতে থাকে। সে সাহায্যের জন্য ডাকতে থাকে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। আর ফুসিন ভয়ঙ্কর এক দৃষ্টি নিয়ে তার দিকে তাকিয়েছিল। হিয়ানের যখন জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে অপরিচিত একটা বাড়িতে আবিষ্কার করে। তার সামনেই ফুসেন বসেছিল। হিয়ান ভয়ার্ত কণ্ঠে তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে মারতে এসেছো? তার প্রশ্ন শুনে সে হাসতে থাকে এবং বলে, তোমাকে মারবো? হয়তোবা চার বছর আগে তুমি খুব সহজে মরতে পারতে, কিন্তু এখন কখনো না। হিয়ান তখন তাকে জিজ্ঞেস করে, তাহলে তুমি আমার কাছে কী চাও? উত্তরে সে বলে, আমি দেখতে চাই সমাজের সম্মানিত এক নারীকে সস্তা কোনো কিছুতে রূপান্তরিত করা যায় কি না। তার এটা বলার সাথে সাথে রুমের মধ্যে অপরিচিত কিছু লোক ঢুকে পড়ে। হিয়ান পরিস্থিতি দ্রুত বুঝতে পারে এবং সে টেবিলে থাকা একটা ছুরি হাতে নিয়ে নেয়। সে বারবার বলতে থাকে, আমার থেকে দূরে থাকো। ফুসেন সেখানে খুবই শান্তভাবে বসে থাকে। তারা খুব সহজেই হিয়ানের হাত থেকে ছুরিটা নিয়ে নেয় এবং তাদের মধ্যে একজন হিয়ানকে একটা অপরিচিত ট্যাবলেট খাইয়ে দেয়, যার ফলে হিয়ানের শরীর অনেকটা প্যারালাইজড হয়ে যায়। হিয়ান সেখানে অবর্ণনীয় খারাপ পরিস্থিতির সম্মুখীন হয় এবং তারা এটার ভিডিও রেকর্ড করে। হিয়ান তখন বারবার তাদের কাছে মৃত্যু ভিক্ষা চাইতে থাকে। সে কান্না করতে করতে বলতে থাকে, এর থেকে তুমি আমাকে মেরে ফেলো। ফুসেন তখন আবারও বিরক্ত হয়ে বলে, আমি আগেও বলেছি আমি তোমাকে মারব না। ফুসেন হিয়ানের সামনে সেই ভিডিওটা প্লে করে এবং বলে, মনে হচ্ছে তুমি ন্যাচারালি অনেক ফটোজেনিক। হিয়ান তখন বরফ শীতল গলায় বলে, ধন্যবাদ। সে তখন ভিডিওটা হিয়ানের চোখের সামনে তুলে ধরে এবং বলে, তুমি কি এখন পুলিশের কাছে যাবে? উত্তরে হিয়ান বলে, তোমার কাছে এটা আছে, আমি পুলিশের কাছে কিভাবে যাব? সে তখন হেসে বলে, আমি জানতাম তুমি যথেষ্ট বুদ্ধিমান। রুলস কেবল একটাই, আমি যখন ফোন করব তখন সাথে সাথে চলে আসবে। এর পরের বার আমি তোমাকে আমার ক্লায়েন্টের কাছে পাঠাবো। আমি আবারও বলছি, পুলিশের কাছে যেও না, নইলে অনেক পস্তাবে। ফুসেনের বডিগার্ড হিয়ানকে অজ্ঞান করে সেখান থেকে নিয়ে যায়। তার যখন জ্ঞান ফিরে আসে, সে নিজেকে নিজের ঘরে আবিষ্কার করে এবং সকালে উঠেই সে সর্বপ্রথম পুলিশ স্টেশনে যায়। সেখানে গিয়ে সে অফিসার চেনের সম্পর্কে খোঁজ নিতে থাকে এবং জানতে পারে সে গতকাল সড়ক দুর্ঘটনায় মারা গেছে। হিয়ান তখন বুঝতে পারে এই সব কিছুই ফুসেনের সাজানো একটা চাল ছিল। সে যেন নিজের চোখের সামনে অন্ধকার দেখছিল। সে বাড়ি ফিরে এসে চিৎকার করে কান্না করতে থাকে। আর ঠিক তখন তার হাজব্যান্ড তাকে ফোন করে। তার হাজব্যান্ডের গলার স্বর শুনে হিয়ান একেবারেই ভেঙে পড়ে। ইয়ানজি, আমি তোমাকে অনেক মিস করছি, আমাকে আদরে কিছু কথা বলো। ইয়ানজি তখন তাকে জিজ্ঞেস করে, তোমার কণ্ঠটা এমন লাগছে কেন? উত্তরে হিয়ান বলে, তার ঠান্ডা লেগেছে। ইয়ানজি তখন তাকে বলে, ইয়ান ইয়ান, আমি তোমাকে অনেক মিস করছি, আমি খুব শীঘ্রই ফিরে আসব এবং আমার বোকা বউটার যত্ন নেব, তাই মন খারাপ করো না, আমি দ্রুত ফিরে আসছি, আর বাকি আদুরে কথা আমি সামনাসামনি বলবো। তার হাজব্যান্ড ফোন রাখার সাথে সাথে তার ফোনটা আবারও বেজে ওঠে। ফুসেন তাকে কল করে। হিয়ান তার কল পেয়ে আতঙ্কিত হয়ে যায়, কিন্তু তার গলার স্বর সে স্বাভাবিক রাখার চেষ্টা করে এবং বলে, আমার কাছে কি চাও? আমি পুলিশের কাছে যাইনি। উত্তরে সে বলে, তাই বুঝি? হিয়ান তখন বলে, আমার কাছে তোমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, এমনকি আমার বাড়ির সিসিটিভি ফুটেজটাও চেঞ্জ হয়ে গেছে। আমার মতো কারোর জন্য এত গুছিয়ে প্ল্যান করাটা কি খুব দরকার ছিল? সে তখন ফোনের রেকর্ড বাটনটা প্রেস করে এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি অফিসার চেনকে মেরেছ? উত্তরে সে হেসে বলে, মিস হি, আপনি তো কলটা রেকর্ড করছেন তাই না? আপনার বাবা মা যারা বিদেশে একটা ক্রুজ শিপে আছে, তারা আপনাকে ফোন করছে, ফোনটা রিসিভ করুন। হিয়ান তখন তার মায়ের কাছ থেকে একটা ভিডিও কল পায় এবং সেটা রিসিভ করে। সে তার মায়ের কাছ থেকে জানতে পারে তাদের পাশের রুমে একটা মার্ডার হয়েছে এবং সেই রুমের ওয়ালে সেন লেখা ছিল। মুহূর্তের জন্য হিয়ানের শরীর থেকে যেন সমস্ত শক্তি কোথাও চলে গেল। ফুসেন তখন তাকে আবারও কল করে। হিয়ান তখন চিৎকার করে করে বলতে থাকে, ঠিক আছে, আমি তোমার কথা শুনবো, আমার পরিবারের কোনো ক্ষতি করো না। ফুসেন তখন তাকে একটা পার্সেল রিসিভ করতে বলে, যার ভেতরে একটা ড্রেস ছিল এবং এই ড্রেস পরে তাকে একটা পার্টি অ্যাটেন্ড করতে বলে। ফুসেন তাকে দেখে বলে, মনে হচ্ছে আপনাকে এই ধরনের ড্রেসে বেশি মানায়। সে তখন নিজের এক ক্লায়েন্টের সাথে তার পরিচয় করিয়ে দেয় এবং বলে, উনি হচ্ছে একজন টিচার, ওনার নাম মিস হি। লোকটা তখন হিয়ানকে নিয়ে যায়। ফুসেন তখন বলে, সাবধানে, আগামীকাল তার হাজব্যান্ড ফিরে আসবে, কাপলদের মাঝখানে যেন কোনো ঝামেলা না বাঁধে। আসলে সে ইচ্ছে করেই আজকের দিনটাকে ঠিক করেছে, যাতে সে হিয়ানকে অপমানিত করতে পারে। হিয়ান খুবই অল্প সময়ের মধ্যে সেই লোকটার কাছ থেকে ফিরে আসে। তার এত পরিমাণ জঘন্য অনুভব হচ্ছিল, সে ওয়াশরুমে এসে বারবার বমি করতে থাকে এবং সেখানে ফুসেন চলে আসে।
সে অবাক হয়ে বলে, মনে হচ্ছে মিস হি সত্যিই অনেক ট্যালেন্টেড, ওরকম একটা অসভ্য লোকের কাছ থেকেও এত সহজে ফিরে আসতে পেরেছে। হিয়ান তাকে দেখতে পেয়ে তার টাই ধরে তাকে জোর করে একটা চুমু দেয়। ফুসেন তখন তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় এবং বলে, আমাকে সেডিউস করার চেষ্টা করছেন বুঝি? উত্তরে হিয়ান বলে, তোকে সেডিউস করার থেকে আমি রাস্তার কুকুরকে সেডিউস করে নেব, আমি তোকে জঘন্য অনুভব করাতে চেয়েছি। ফুসেন তখন তার দিকে বন্দুক তাক করে। হিয়ান তখন বলে ওঠে, যদি বুকে পাটা থাকে তাহলে মার, একবারে শেষ করে ফেল। সে তখন হিয়ানকে জোরে টেনে হিচড়ে তার গাড়ির দিকে নিয়ে যায়। সে জোর করে হিয়ানকে গাড়িতে তোলে এবং তার ড্রাইভারকে গাড়ি চালাতে বলে। সে তখন হিয়ানের ঘাড়ে সজোরে একটা কামড় বসিয়ে দেয় এবং বলে ওঠে, মিস হিয়ের হাজব্যান্ড ফিরে আসছে, আমার অবশ্যই তার জন্য একটা গিফট রেডি রাখা উচিত। তাহলে আজ এই পর্যন্তই, কথা হবে আবার নতুন কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গয় গল্পের সাথে থাকুন।